রাজ্যে বিধানসভা নির্বাচনের আর বছর দেড়েকও বাকি নেই। এই পরিস্থিতিতে রাজ্য বিজেপির নতুন সভাপতি নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছে। রাজ্য বিজেপির সভাপতির দায়িত্ব সামলানোর পাশাপাশি SUKANTA MAJUNDAR কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও। ফলে সুকান্তর জায়গায় অন্য কাউকে দায়িত্ব দেওয়ার দাবি উঠছে। আর সেই পদে শুভেন্দু অধিকারীকে চাইছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথাগত রায়। কিন্তু শুভেন্দুকে এই পদে চাইছেন কেন? জবাব দিলেন তথাগত। ছাব্বিশের নির্বাচনের আর যখন বছর দেড়েকও বাকি নেই, তখন রাজ্য বিজেপির ফুল টাইম সভাপতি না থাকা নিয়ে সমালোচনা করলেন তথাগত। বললেন, আমি আগেও সমালোচনা করেছি, প্রকাশ্যে এই নিয়ে বলেছি। আমি বলতে চেয়েছি একজন ফুল টাইম সভাপতি ছাড়া পশ্চিমবঙ্গের মতো এরকম উপদ্রুত রাজ্যে BJP কোথাও পৌঁছতে পারবে না। এরপরেই শুভেন্দু অধিকারীকে সভাপতি করার পক্ষে সওয়াল করলেন। এতে যে তার কোনো স্বার্থ নেই সে কথা জানিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি বলেন, আমার ব্যক্তিগত মত হচ্ছে এই পদটা অধিকার করার একমাত্র মানুষ হচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি যদি পদটা পান তাতে কি আমার কোনো লাভ হবে? আমার দুটো পয়সা আসবে? আমাকে BJP কোনো পদ দেবে? আমাকে BJP রাজ্যসভায় পাঠাবে? আবার রাজ্যপাল বানাবে? কোনোটাই নয়। দু হাজার দুই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত রাজ্য বিজেপির সভাপতির দায়িত্ব সামলেছেন তথাগত। দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত ত্রিপুরার রাজ্যপাল ছিলেন। আর দু হাজার আঠেরো সালের আগস্ট থেকে দু হাজার কুড়ি সালের আগস্ট পর্যন্ত মেঘালয়ের রাজ্যপালের দায়িত্ব পালন করেছেন। বছর উনআশির তথাগত বাম আমলে তার বিজেপিতে যোগ দেওয়ার কথা উল্লেখ করে বললেন, BJP আমাকে কিছু দিয়েছে, কিন্তু আমি আমি যখন বিজেপিতে গিয়েছিলাম তখন পশ্চিমবঙ্গে BJP একটা ছোট্ট দল ছিল। তখন সবাই আমায় বলেছিল তুমি পাগল, তুমি বাম প্রভাবিত রাজ্যে BJP করছো। ফলে আমি যে শুভেন্দু অধিকারীকে এই পদ আনাটাকে সমর্থন করছি তা পুরোপুরি দলের জন্যই করছি। দল উপকৃত হবে, এখন বাকিটা দলের কেন্দ্রীয় নেতৃত্বের ব্যাপার। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।